বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৬ই জুলাই রোজ শনিবার দুপুরবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম khatungonj চাকতাই। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা এখন দেখা যাবে কিরকম মালের রেট পাচ্ছে।
মালের রেট বাড়তি। তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমার দোকান নাম হচ্ছে শাহ
৮৩ নং মধ্যম চাকতাই, চট্টগ্রাম। তো ভাই আমরা আপনার দোকানে আসলাম, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমাদের দামগুলো জানাবেন। ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা হচ্ছে আপনার 96 টাকা।
৯৬ টাকা। এগুলো বস্তা কত কেজি?
আর ওদিকে আর একটা আছে,
এগুলো বস্তা কত কেজি?
এটা 42 43 এরকম।
৪২ থেকে ৪৩ কেজি বস্তায়। আমরা দিচ্ছি। ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ওগুলো হচ্ছে 98 টাকা।
৯৮ টাকা। এগুলো বস্তায় কত কেজি ভাই?
এটা হচ্ছে 51 52 এরকম।
এগুলো একটু রেট বেশি কা ভাই?
এটা হচ্ছে আপনার মাল বিভিন্ন রকম, অন্যরকম, মানে এটা মাল ভালো।
এটা কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা 98।
একই লটের পেঁয়াজ দর্শক আপনারা দেখতেছেন একই রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি যে এই লটের পেঁয়াজ এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে আপনার 96 টাকা।
৯৬ টাকা। এগুলো বস্তা কত কেজি?
এটা 51 52।
৫১ থেকে ৫২ কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি দামগুলো জানাবো। ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে, এটা দুটোটা সেম।
একই লটের প্রাইস ৯৬ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে, বস্তায় ৫১ থেকে ৫২ কেজি। দর্শক আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা, এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা এমনি কেউ 100 টাকা বলতেছে, কেউ 99 টাকা, আমি 98 টাকা।
৯৮ টাকা কেজিতে আপনি প্রতি কেজি বিক্রি করতেছেন। তো এগুলো অবস্থা কত কেজি ভাই ইন্ডিয়ান এলসিটা?
এটা হচ্ছে আপনার 49, 50, 51 এরকম।
ভাই আমরা দেখতেছি চায়না রসুনটা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 150, আর এর পাশেরটা হচ্ছে 55।
এটা ১৫৫। এটা ৫ টাকা বেশি ভাই কেজিতে? কেজিতে
এটা হচ্ছে একটা টাটকা মাল, একটা আজকের মাল। আর এটা হচ্ছে
এই জন্য ৫ টাকা কেজিতে বেশ কম। দর্শক ভাই আমরা দেখতেছি আলুগুলো কত করে বিক্রি করতেছেন? আলু
আলু হচ্ছে 47 টাকা।
47 টাকা আটানা বিক্রি হচ্ছে প্রতি কেজি। এটা কোন জায়গার আলু? মুন্সিগঞ্জের আলু। দর্শক আপনারা শুনতেছেন। তাই আমরা দেখতেছি আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
তা হচ্ছে এখন এগুলো লস লস, এটা কিনে বেশি।
এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে এগুলো এটার কোনো বাজার এখনো ইয়ে নাই, বাজার চিন্তা ভাবনা করতে গেলে 180 টাকা 70 টাকা। এটা এখন আগের মাল, এখন তো বিক্রি করা সিস্টেম করে বিক্রি করা 50, 60, 70 টাকা।
150 থেকে 60 টাকা 70 টাকা বিক্রি হচ্ছে দর্শক। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার বরাবরের রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।